আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হলো সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে জনমত। এ বিষয়ে সম্প্রতি দৈনিক কালবেলা পত্রিকা একটি অনলাইন জরিপ পরিচালনা করছে। ছাব্বিশে জানুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত অংশ নিয়েছেন মোট এক লাখ তিরিশ হাজারের বেশি ভোটার। এই জরিপ এখনও চলমান রয়েছে। আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অংশগ্রহণ করতে পারেন। এই জরিপের প্রশ্ন ছিল, সরকারি চাকরিজীবীদের বেতন সর্বনিম্ন বিশ হাজার এবং সর্বোচ্চ এক লক্ষ ষাট হাজার টাকা। আপনি কি জাতীয় বেতন কমিশনের এই সুপারিশ সমর্থন করেন কিনা? এখানে ফলাফল পাওয়া গিয়েছে সমর্থন করি উনচল্লিশ দশমিক চব্বিশ শতাংশ, এটা এখনো চলমান রয়েছে। সমর্থন করি না উনষাট দশমিক চুরাশি শতাংশ এবং মন্তব্য নেই শূন্য দশমিক তিরানব্বই শতাংশ। এই পরিসংখ্যানে স্পষ্ট দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ এই বেতন কাঠামোর সঙ্গে একমত নন। এই না বলাটা কি আমাদের জন্য হিতে বিপরীত হতে পারে না? আজ আমরা এই মুদ্রার উল্টো পিঠ নিয়ে আলোচনা করব। কেন জনমতের বড় একটি অংশ এই প্রস্তাবকে সমর্থন করছেন না? সম্ভাব্য কয়েকটি কারণ হতে পারে। এক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দুই, বেতন এবং ব্যয়ের অসামঞ্জস্যতা। তিন, বেসরকারি এবং সরকারি খাতের তুলনায় অনেকের কাছে মনে হচ্ছে এই কাঠামো এখনো বাস্তব ভিত্তিক নয়। আর যারা সমর্থন করছেন তারা কি ভাবছেন? যারা এই প্রস্তাবকে সমর্থন করছেন তারা মনে করছেন এটি আগের বেতন কাঠামোর তুলনায় একটু অগ্রগতি হয়েছে এবং নিম্নের আয়ের কর্মচারীদের জন্য কিছুটা হলেও স্বস্তিদায়ক হয়েছে। এ পর্যন্ত জরিপে অংশ নেওয়া এক লক্ষ তিরিশ হাজারের বেশি ভোটার মনে করছেন এই বৃদ্ধি যথেষ্ট নয় বা বৈষম্যমূলক। কিন্তু আমাদের একটা বাস্তব কথা মাথায় রাখতে হবে, বর্তমানে যে বেতন কাঠামো বা পে স্কেলের সুপারিশ করা হয়েছে তা দ্রুত বাস্তবায়ন হওয়াটা কতটা জরুরি তা কি আমরা ভেবে দেখেছি? দেখুন, এই সুপারিশের বিপক্ষে গেলে বা এটি ঝুলে গেলে খুব সহজেই কিন্তু নতুন কোনো পে স্কেল পাওয়া যাবে না সহজেই। সামনে যদি নির্বাচিত সরকার আসে তবে তাদের দায়িত্ব বুঝে নিতে এবং প্রশাসনিক সবকিছু গুছিয়ে নিতে অনেকটা সময় চলে যাবে। নতুন একটি পে স্কেল পাশ করা অনেক দীর্ঘমেয়াদী এবং জটিল প্রক্রিয়া। তাই এখন যে সুপারিশটি সামনে এসেছে তা যদি জনমতের চাপে বা দ্বিমতের কারণে পিছিয়ে যায়, তবে সরকারি চাকরিজীবীদের আরও কয়েক বছর হয়তো বর্তমান বেতন খেয়েই বেঁচে থাকতে হবে। তাই ব্যক্তিগত বা ছোটখাটো দ্বিমত ভুলে এই সুপারিশ দ্রুত বাস্তবায়নের জন্য সহযোগিতা করা প্রয়োজন। বাস্তবতা হলো, সুযোগ একবার হাতছাড়া হলে তা ফিরে পেতে দীর্ঘ অপেক্ষা করতে হয়। তাই বর্তমান সুপারিশটি মেনে নিয়ে তা দ্রুত কার্যকর করার দাবি জানানোই বুদ্ধিমানের কাজ। আপনি কি মনে করেন রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা করা ঠিক হবে নাকি এটাই মেনে নেওয়া উচিত? আপনার যুক্তি আমাদের কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।